আসসালামু আলাইকুম। আমার নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখবেন। আমি আজকে অবস্থান করছি রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার খালাশপীর বাজারে। আমি আজকে আপনাদেরকে দেখাবো খালাশপীর বাজারের মাছহাটির মাছের কিছু চিত্র। এখানে বিভিন্ন ধরনের মাছ নিয়ে মাছ ব্যবসায়ীরা ব্যবসা করছেন। এর মধ্যে আমি যেটা দেখতে পেলাম, এখানে আজকে বেশিরভাগ রুই মাছ, গ্লাস কাপ মাছ, সিলভার কাপ মাছ, তেলাপিয়া মাছ এবং বাটা মাছ পাওয়া যাচ্ছে। এখানে আরও ছোট ছোট চালানি মাছ সহ আমাদের দেশীয় মাছ যেটা নদীতে পাওয়া যায় সে মাছগুলো নিয়ে আজকের এই মাছ ব্যবসায়ীরা তাদের ব্যবসা করছেন। এখানকার আরও কিছু টাকি মাছ যেটা ভর্তার জন্য খুব সুস্বাদু, সে মাছটির দেখা মিলেছে। রয়েছে শিং মাছ, তেলাপিয়ার ছোটো মাছ সহ আরও বিভিন্ন ধরনের মাছ। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।